আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য যা জানলে অভিবাসী অবৈধভাবে ইউরোপে যাওয়ার ব্যাপারে আপনি অনেক ধারণা পাবেন। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিনিয়তই দেখতে পান। আলহামদুলিল্লাহ, একটা ভালো খবর, সেটা হচ্ছে তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা, যেখানে যেতে আশি কিলোমিটার পাড়ি দিতে হয়। সাধারণত এই অঞ্চলটিকে অভিবাসীরা খুব পছন্দ করে গেম দেওয়ার জন্য। দীর্ঘদিন পর এই অঞ্চলটি ব্যবহার করে গেম আবারও শুরু হয়েছে, যা নিশ্চিত করেছে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। কারণ গতকাল তিউনিশিয়ার স্পার্কস থেকে গেম দিয়ে অভিবাসীরা ইতালির এই দ্বীপটিতে এসেছে। আলহামদুলিল্লাহ, গতকাল লিবিয়া থেকে চারটি নৌকায় করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করতে সক্ষম হয়। আবারও গেম বৃদ্ধি পেয়েছে এই অঞ্চলটিতে, যার মূল কারণ হচ্ছে আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন যে জর্জিয়া মেলোনি সরকারের যে দুটি প্রকল্প আলবেনিয়াতে শরণার্থী পাঠিয়ে দেশে পাঠানো, সেটি আপাতত স্থগিত রয়েছে, যেটা ইউরোপীয় আদালতের উপর ছেড়ে দিয়েছে রোমের আদালত। রোমের আদালত সম্পূর্ণ প্রক্রিয়াটি ইউরোপীয় আদালতের কাছে হস্তান্তর করার মধ্য দিয়ে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির আলবেনিয়া যে চুক্তি বা আলবেনিয়ার যে চিন্তাভাবনা, সেটি স্থগিত হয়ে গেছে। আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এটার ভবিষ্যৎ নিয়ে। তবে এর আগে নিশ্চয়ই কেউ বসে থাকবে না, গেম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, যে ধারাবাহিকতায় আমরা গতকালও রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে ইতালিতে প্রবেশ করতে দেখেছি। আলবেনিয়াতে ইতালি শরণার্থী পাঠাবে, দেশে পাঠিয়ে দিবে, দুই প্রক্রিয়া নিয়ে কাজ করছে। যখন তখন অভিবাসীদের মধ্যে অস্থিরতা, আতঙ্ক কাজ করছিল, আর যে কারণে গেম পরিকল্পনা বা গেম ইতালি দেওয়াটা অনেকটা বন্ধ হয়ে গেছে। অভিবাসীরা গেম দিতে যাচ্ছে ভিন্ন রাস্তায়, আর যে প্রক্রিয়ায় অভিবাসী এই অবৈধ লোকজন পাচার করার লোকজন নতুন রাস্তা আবিষ্কার করে, আর সেটা হচ্ছে লিবিয়া থেকে গ্রিস। গত বছরে বেশ কিছু সফল অভিযানের পর অনেকটা থমকে যাওয়ার পর চলতি বছরে এটি নতুন উচ্চতায় চলে গেছে। এই অঞ্চলটি ব্যবহার করে প্রতিদিনই গেম হচ্ছে, আর এই ধারাবাহিক গেম বৃদ্ধি পাওয়া যেটা উদ্বেগ প্রকাশ করেছে গ্রিস কর্তৃপক্ষ। যদিও গ্রিস কর্তৃপক্ষের উদ্বেগ প্রকাশ করার মধ্য দিয়ে খুব একটা কিছু যায় আসে না। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম, জাতিসংঘ অভিবাসন সংস্থা যেটা ইউএনএইচসিআর, এই পথে যেটা মানব পাচারের জন্য নতুন রাস্তা হিসেবে উন্মোচন করেছে, এই খাত যুক্ত ব্যক্তিরা বা যারা এগুলো নিয়ে কাজ করে সেটি নিশ্চিত করেছে। যেমন গত চব্বিশ ঘন্টায় দুটি পৃথক নৌকা এই অঞ্চলটিতে বিপদে পড়ার তথ্য দিয়েছে এনজিও সংস্থা অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায় তারা নিশ্চিত করেছে, একটি নৌকায় ষাট জন শরণার্থী বিপদে পড়েছে, একটি নৌকা বাহাত্তর জন শরণার্থী বিপদে পড়েছে। দুটি নৌকার অবস্থান প্রায় একই রকম। নৌকার পানি ঢুকতে শুরু করা, ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া, এই পরিস্থিতিতে অ্যালার্ম ফোনের সহযোগিতা কামনা করে গ্রিস কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানোর জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে ধারাবাহিক অভিযান গেম অব্যাহত রয়েছে। এভাবেই যুক্ত থাকলে নিত্য নতুন তথ্যগুলো দেখতে পাবেন।